Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ আঠারোই August. আজ খ্রিস্টমণ্ডলী ফরাসি বিপ্লবের সময় রশফর বন্দরে খ্রিস্ট শহীদ কার্মেল সন্ন্যাস সংঘের সভ্য জন বাপ্টিস্ট ও তার দুইজন সঙ্গী, ফ্রান্সিসকান সন্ন্যাস সংঘের সভ্য প্রতাস বুরদোঁ ও তার দুইজন সঙ্গী, যিশু সংঘের সভ্য যোসেফ অ্যাঁবের ও তার সঙ্গীদের স্মরণ দিবস পালন করছে। ফরাসি বিপ্লবের সময় সতেরোশো উননব্বই সাল থেকে সতেরোশো চুরানব্বই সাল পর্যন্ত বিপ্লবী সরকার খ্রিস্টমণ্ডলীর বিরুদ্ধে বিভিন্ন আইন জারি করেন। মান্ডলিক সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়, সন্ন্যাস সংঘগুলো বিলুপ্ত করা হয়, যাজকদের এই শপথ নিতে বাধ্য করা হয় যে তারা মণ্ডলীর পরিচালনার ক্ষেত্রে সরকারি আইন মানবেন। আজ স্মরণ করা হচ্ছে এমন চৌষট্টি জন যাজকের কথা যারা এই শপথ নিতে নারাজ হওয়ায় শহীদ মৃত্যুবরণ করেছেন। সতেরোশো চুরানব্বই সালে অন্য সাতশো পঁয়ষট্টি জন যাজকের সঙ্গে তাদের বন্দী করা হয়েছিল রশফর বন্দরে থাকা দুটো জেল জাহাজে। জাহাজের খোপে খোপে তাদের ঠাসাঠাসি করে আবদ্ধ করা হয়েছিল। সারাদিন আবর্জনার মধ্যে তাদের দাঁড়িয়ে থাকতে হয়েছিল। খাদ্যের অভাবে, ঔষধের অভাবে তারা দুর্বলতায় ও বিভিন্ন অসুখে পরপর মারা যান। তাদের মধ্যে ছিলেন কার্মেল সংঘের তিনজন সভ্য জন বাপ্টিস্ট, মাইকেল, লুইস ও জাকব। কাপুচিন ফ্রান্সিসকান সংঘের তিনজন সভ্য প্রতাস বুরদোঁ, ফ্রান্সিস ও জন লুইস। যিশু সংঘের দুইজন সভ্য যোসেফ অ্যাঁবের ও জন নিকোলাস কর্দিয়ে। তারা সকলে শেষ পর্যন্ত খ্রিস্টমণ্ডলীর প্রতি বিশ্বস্ততা, সন্ন্যাসব্রত পালনের স্থিরতা, যন্ত্রণার মধ্যে ধৈর্য আর ঈশ্বরের উপর একান্ত ভরসা রেখেছিলেন।
প্রার্থনা করতে করতে তারা একে অন্যকে উৎসাহিত করে রাখতেন। তাদের মুখে একটি আদর্শ বাণী ছিল, যদিও আমরা সবচেয়ে অভাগা মানুষ, তবুও আমরা সবচেয়ে ভাগ্যবান খ্রিস্টানুগামী। এসো আমরা প্রার্থনা করি। হে চিরবিশ্বস্ত পরমেশ্বর, সেই দিন ফরাসি বিপ্লবের সময় রশফর বন্দরে কার্মেল সংঘ, ফ্রান্সিসকান সংঘ, যিশু সংঘ ও অন্যান্য সন্ন্যাস সংঘের চৌষট্টি জন সভ্য তোমার শক্তি পেয়ে নির্বাসন ও কারাগারের বিভিন্ন অত্যাচারের মধ্যে খ্রিস্টমণ্ডলীর প্রতি বিশ্বস্ততা ও তাদের অত্যাচারীদের প্রতি ক্ষমাশীলতার উত্তম আদর্শ দেখিয়েছিলেন। হে দয়াময়, আশীর্বাদ করো আমরাও যেন তাদের আদর্শ অনুকরণ করে সর্বদা সর্বত্র খ্রিস্টমণ্ডলীর প্রতি অনুগত থাকি এবং খ্রিস্টমণ্ডলীর অত্যাচারী যারা তাদের ক্ষমা করে তাদের সঙ্গে মৈত্রীর বন্ধন গড়ে তুলতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি, পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।